Hello everyone, good morning, welcome back to our channel Fly. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি খুব ভালো আছি। আর আজকে অনেক দিন পর ব্লগ করছি। এখন তো ব্লগই করা হয় না, মিনি ব্লগ না বড় ব্লগ করা একদম বন্ধ করে দিয়েছিলাম। আসলে কদিন ধরে শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তো শরীর খারাপ থাকলে কোনো কিছুই ভালো লাগে না, তাই করছিলাম না। তো আজ থেকে আবার নতুন করে শুরু করছি, তোমরা পাশে থাকবে। তো এখন সকাল, মানে সকাল বলতে অনেকটাই বেলা, প্রায় সাড়ে নটা নটার মতো বাজে। তো আমি এখন একটা জিনিস বানাবো, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো চলো, ছোলা আর এই মটরগুলো তো ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা। আমি এখন প্রতিদিন ছোলা মটর একটু বাদাম খাচ্ছি, শরীরটা যেহেতু কদিন ধরে খারাপ। আগেও মাঝখানে খাচ্ছিলাম, শরীর ভালো হয়ে গেলে ভুলে যাই, শরীর খারাপ হলে আবার নতুন করে শুরু করি। তো অনেকটাই ভিজিয়ে রেখেছিলাম, ভাবলাম এগুলো একটু সেদ্ধ করে সুন্দর করে মেখে খাবো। প্রতিদিনই তো কাঁচা খাই, আজকে একটু সেদ্ধ করবো। তো তার জন্য এখানে আমি পেঁয়াজও ছোটো ছোটো করে কুচি কুচি করে নিয়েছি, এই কাটলাম। আর পেঁয়াজটা এখানে দেখছো কালারটা কালো হয়ে গেছে, কারণ আমি বটিতে না আমলকি কেটেছিলাম, তারপরে পেঁয়াজটা কেটেছি এরকম হয়ে গেছে। আর এই যে এখানে গাজর গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করবো একটু, আর ধনে পাতা নিয়ে ধনে পাতা দিদাকে আনতে দোকানে পাঠিয়েছি। আর এই যে জলটা এবার ওভেনে বসাবো, দিয়ে এগুলোকে সেদ্ধ বসাবো। তো দাঁড়া বসিয়ে নিই। তো আমি ছোলাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আমি আবার আজকে একটু বেরোবো, বেরোবো বলতে তো আমি ওভেনে ছোলা সেদ্ধটা বসিয়ে দিয়ে এখানে এসে বসলাম, তাড়াতাড়ি করে হবে। আর এখন প্রায় ওই পৌনে দশটার মতো বাজে। আমি গিয়ে ওকে একটু ডাকবো, ওকে উঠতে বলবো, বলবো আমাকে একটু নিয়ে চল। আসলে আমার আধার কার্ডটা না খুব সমস্যা হচ্ছে, তো নাম লিখিয়েছিলাম ঠিক করবো বলে, তো বায়োমেট্রিকটা আমার আধার কার্ডে হচ্ছে না, মানে ফিঙ্গারপ্রিন্টটা মিলছে না, তো ওটাই আজকে ঠিক করতে যাবো আর কি। তো ওই জন্য তাড়াতাড়ি করছি। এখন ওই ছোলা মটরটা একটু সেদ্ধ করবো, করে একটু খাবো, ওকেও দেবো, ও উঠলে একটু চাও করবো। আমি তো সকালে চাটা খাই না, তো উঠলে ওকে চা দেবো, তারপর বেরোবো। এসে আবার প্রথমে ভাবলাম পুজোটা দিয়েই যাই, প্রতিদিন এখন সকালবেলা পুজোটাও দিয়ে নিচ্ছি, কিন্তু আজকে একটু ঠান্ডা লেগে আছে বলে আমি ভাবলাম ওই কাজটা মিটিয়ে এসেই যাবো। ওটা আবার এগারোটার মধ্যে যেতে হবে, এগারোটার সময় আবার মানে বলেছে টাইম নিচে এগারোটা, তো আমাকে এগারোটার মধ্যে যেতে হবে। দেখি ওখানে কতক্ষণ লাগে, বেশিক্ষণ লাগবে না আশা করছি, কারণ কালকেও আমাকে আবার একটু বেরোতে হবে, কাল যেহেতু মঙ্গলবার আছে। এখন প্রতিদিনই প্রায় সকালে বেরোতে হচ্ছে, আর এই এত ইয়ের মধ্যে থাকছি, শরীরটাও ভালো নেই, ওই জন্য একদম ব্লগ করতে পারছি না। তো আবার আজ থেকে ভাবছি এবার থেকে সত্যি কন্টিনিউ করব, আর অফ দেবো না। বসিয়ে দিয়ে গেছি বললাম না, বসিয়ে দিয়ে গেছি বলতে জলটা গরম বসিয়ে দিয়ে গেছিলাম, মটরটা সেদ্ধ বসিয়ে যায়নি। তো এই যে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই দেখো এইখানে কটা নারকল কিনে রেখেছি, পিঠে করবো। আমাদের এই তো মাঘ মাস শেষ হয়ে গেল, সরস্বতী পূজার পিঠে খাওয়া হবে না, ওই জন্য এইটা কটা পিঠে করবো। আর আমাদের যে দাদুর বাড়ি আছে পান্ডুয়ায়, ওখানে পাঠানো হয়নি, ওখানেও আর কি পাঠাবো, ওই জন্যই নিয়ে রাখা হয়েছে। দেখি আমার শরীরটাও ভালো ছিল না, আর একা মামুনি তো করতেও পারবে না, ওই জন্য দেখি এর মধ্যেই কদিনের মধ্যেই করে ফেলবো, ফেলে রাখা যাবে না পিঠেটা বেশি দিন।
ছোলাগুলো দিয়ে দিই। আর এই কদিন আগে না বেশ ওই বৃষ্টিটা হওয়ার পর বেশ কি সুন্দর ইয়ে পড়ে গেছিলো, তোমাদের কি বলে গরম পড়ে গেছিলো। আবার কাল থেকে আবার দেখছি ঠান্ডাটা পড়েছে। এইরকম ঠান্ডা গরম চলতেই থাকবে, মানুষের শরীর খারাপ হতেই থাকবে। ওয়েদারটা খুব খারাপ। এটা একটু ঢাকা দিয়ে দিই হোক, আর আমি ওকে ওদিকে গিয়ে ডেকে আসি, কারণ আবার তো বেরোবো, না হলে লেট হয়ে যাবে। ফুটে গেছে, একদম টকবক করে ফুটছে। নামিয়ে নেবো। এইদিকে আমি একটু চা বসিয়ে দিলাম, লিকার চা করবো আদা দিয়ে চিনি দিয়ে। আবার লিকার চাই মিষ্টিটা বেশি হওয়ার জন্য এতটা চিনি দিয়েছি, শুধু ওর করবো না, ভাইও খাবে, দুজনের জন্য চা বসিয়েছি। আর এদিকে এটা ফুটছে, এটা এবার নামিয়ে নেবো। ওদিকে চাটা হোক, এটা নামিয়ে আমি জলটা ফেলে বেসিনেই ফেলে দেবো। এদিকে এখানে সব চা খেয়ে গ্লাসগুলো রেখে দিয়েছি, ধোয়া হয়নি এখানে। যেদিকটা না দেখবো সেদিকটায়। এরকম হয়ে গেছে সেদ্ধ। এবার একটু মাখানি মেখে নিই, আর এদিকে চাটা হতে থাক। বন্ধ করে ঢাকা দিয়ে দেবো। আর এই যে এখানে মাখতে এবার শুরু করবো। গরম গরম মাখাটাই ভালো লাগে। দেখি ওকে তো ডেকে আসলাম ওঠার জন্য, উনি উঠেছেন কিনা আগে দেখে আসি, নাহলে ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে না। দেখে আসি। ওদিকে গেছিলাম, বেরিয়েছিলাম, বললাম তাড়াহুড়ো করে বেরিয়েছি, গিয়ে কোনো কাজকর্ম কিচ্ছু হলো না, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকলাম। মেন কথা আমি গেছিলাম আধার কার্ডে বায়োমেট্রিক করতে, আমার হাত প্রচণ্ড তো ঘামে, হাত নেয় না, তো কতক্ষণ ধরে চেষ্টা করলাম, হাতের কিছু হলো না। তারপর একটু ব্যাংকে গেছিলাম, প্রবলেম ছিল, সেখানেও কিছু মিটলো না, শুধু একটু সময় নষ্ট হলো। তা আমি পুরো তো হাঁপিয়ে গেছি, মানে তাড়াহুড়ো করে কোনো কাজ মেটেনি। তারপর বাড়িতে এলাম, এসে স্নান করলাম। আর আজকে স্নান করতে অনেক লেট হয়ে গেছে, কদিন ধরে সকালে করছিলাম, যেমনি ভাবলাম যাবো আর আসবো, বেশি টাইম লাগবে না, কিন্তু এতটা টাইম লাগবে বুঝতে পারিনি। বুঝলে না আমি চান করে পুজো দিয়ে যেতাম। তো এসে পুজো দিলাম, পুজো দিয়ে উঠেছি, তখন প্রচণ্ড ভীষণ খিদে পেয়েছে, কিন্তু এখন খাবো না, পরে খাবো। আজকে বিকেলে ভেবেছি একটু হাঁটতেও যাবো। এখন তো প্রায় বাজে পৌনে চারটে মতো, একটু শোবো ভাবছি। আর মানে বাইরে এত রোদের তেজ, কেউ বলবে না।
যে শীতকাল, শীতকাল কি গরম পড়েই গেছে, এখন থেকে গরম শুরু, এত তেজ। আর আমি ঘরে ঢুকেছি, আমার ঘরের অবস্থাটা শুধু দেখো, দাঁড়াও। ঢুকেছি দেখতেই পেলে আমি এখানে সাদা কালারে ইয়ে পরে গেছিলাম, আর জাস্ট এই ওড়নাটা আমি এখানে খুলে রেখেছি, দিয়ে আমি নাইটিটা চেঞ্জ করেছি। চেঞ্জ করে মানে নাইটিটা চেঞ্জ করতে বলতে এসে একবারে চান করে পুজো দিয়ে এই নাইটিটা পরেছি। আমার আমার বিছনার অবস্থা দেখো, সব কিন্তু গোছগাছ ছিল। এগুলো কে করেছে বলো তো, বুঝতেই পারছো কার কাজ এগুলো। এগুলো কখন গুছাবো কখন আর করবো আমি বুঝে উঠতে পারছি না। এখন সব এগুলো গোছানো আছে, তো এখন একটু পাঁচ মিনিট মতো শোবো, আমার ভালো লাগছে না। উঠে এগুলো গুছাবো, গুছিয়ে বিকেলবেলা হাঁটতে যাবো, এসে একবারে খাওয়া দাওয়া করে নেবো। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এখন সাড়ে চারটের মতো বাজে, আমি ওই পৌনে চারটে চারটের সময় একটুখানি জাস্ট শুয়ে রেস্ট নিলাম, ওই নামমাত্র শোয়া। এখন উঠে পড়েছি, রেডি হয়ে যাবো। বিছনা টিছনা একই রকম আছে, কিছু গুছাইনি, আমি এসে গুছাবো, একটু হেঁটে আসি, এসে গুছাবো। তো তোমাদেরকে একটা কথাই বলবো, মানে আমি আজকে যে জিনিসটা, মানে আমার চারিদিকে এত কাজ ছড়ানো, কিছু হয়নি, মানে মাথা ব্যথা কাজ করছিল না, কি করব কিছু বুঝে উঠতে পারছিলাম না। কিন্তু একটা জিনিস আমি রিয়েলাইজ করলাম যে যখন মানে হিউজ কাজ থাকবে, তারপর ধরো কোনটা কি করবে সামলানো যাবে না, তখন না কিছুক্ষণ পাঁচ দশ মিনিট মানে চোখটা বন্ধ করে মাথাটা নিচু করে বা একটুখানি বসে না ভাবনা চিন্তা করে না, মানে একটু রেস্ট নিয়ে নেবে, তাহলে সব কিছু একদম পর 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 স্টেপ বাই স্টেপ করা যাবে। তো আমিও সেই দশ পনেরো মিনিট একটু রেস্ট নিলাম। তো এখন মাথাটা পুরো পরিষ্কার হয়ে গেছে। তো এখন আমি রেডি হয়ে যাব, গিয়ে একটু হাঁটবো, হেঁটে বাড়িতে আসবো, এসে ফ্রেশ হয়ে জামা কাপড় গুছিয়ে ঘর দোর একদম পরিষ্কার করে ফেলবো, তারপর খাওয়া দাওয়া করবো। আর আমি কিছু এখনো খাইনি, একবারে সন্ধ্যেবেলা এসেই যা খাবার খাবো। তো এইটুকুনি জিনিসই শিখতে পারলাম, কি বলতো, যখন খুব খারাপ টাইম চলবে, ইয়ে চলবে, তখন থেকেও কিছু একটা মানে কি বলবো ভালো দিকও আসে একটা, মানে খারাপ দিক থেকেও কিছু ভালো দিক শেখা যায়, সেটাই আজকে বুঝ আজ মানে আজকে আমি বুঝতে পারলাম আর কি। তো এখন রেডি হয়নি, রেডি হয়ে বেরোবো। ওদিকে মামনিকে বললাম রেডি হতে, এবার এদিকে আমি রেডি হয়ে যাই, দুজনে একসাথে আর কি বেরোবো। এই যে আমি এই কুর্তিটা পরেছি, দেখতে পাচ্ছ আমার বিছনার অবস্থা, এখনো বিছনা গুছায়নি। তো হেঁটে আসি, হেঁটে এসে বিছনাটা গুছাবো। আর আমি কোনোদিনও লিপস্টিক টিপস্টিক মানে লিপস্টিক পরে এত সেজে গুজে বেরোয় না, কিন্তু জানি না এই দুদিন ধরে, মানে আজ নেই তিন চার দিন হলো আমি যেখানে বেরোচ্ছি লিপস্টিক লাগাচ্ছি, মানে লিপস্টিকের প্রতি আমার হট করে এখন ভালোবাসাটা উদয় হয়ে গেছে, জানি না কেন। তো চলো বেরোই, এখন ফার্স্টে যাবো, বাবা আছে, বাবাকে একটু চা করে দেবো, চা করে দিয়ে তারপর বেরোবো আর কি। এখানে চলে এসেছি মামুনিকে ডাকতে। মামুনি এবারে জুতো আনতে গেলে বাবা তো চা নিল না। সকালবেলায় ছোলা মটর করেছিলাম, তো ওকে ডাকতে ডাকতেই তো সময় চলে গেছে, খেয়ে আর যেতে পারিনি। ও উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছিলো, ওই জন্য অল্প কটা মতো আমার ছিল, এই তো ভেজে নিলাম। আর মামুনির জন্য কিছুটা রেখেছিলাম, বাবাকে দিলাম, মামুনিকে দিলাম। এখন এটা খেতে খেতে আমরা হাঁটতে যাবো আর কি। কেমন ভালো? কতটা এই নুন হয়েছে, নুন ঝাল হয়েছে ঠিকঠাক। আর এইটুকুনি রয়েছে, এটা আমি আর মামুনি আসুক খেয়ে নেবো, খেয়ে হাঁটতে বেরোবো। এই দেখো আমরা কোথায় হাঁটতে এসেছি।
এই যে হাঁটতে বেরিয়ে পড়েছি আজকে, আর এই যে কারি পাতাও নিয়েছি হাতে, কারি পাতা হাঁটতে বেরিয়েছি। আর এই যে আমি বেরিয়েছি আর আমার বান্ধবীটা বেরিয়েছে, আমার বান্ধবীটা ওই সামনে, তোমাদেরকে দেখাচ্ছি আমার বান্ধবীটাকে। ও বান্ধবী একটু তাকাও, দেখি দেখি বান্ধবী। এই যে আমি আর আমার বান্ধবী বেরিয়েছি। বান্ধবী একটু হাই করো।
হ্যাঁ।
আমরা দুজনে মিলে বেরিয়ে গেছি, আমি আর আমার বান্ধবী মিলে। এখন আমরা হাঁটবো, তারপর বাড়ি যাবো। সন্ধে হোক একটু, তারপর বাড়ি যাবো। তুমি পুরো চকচক করছো।
দেখো।
এসে এখন বাড়ি ঢুকলাম। ও এসেছে, বললো যে একটু চা কর, একটু মুড়ি ভাজ খাবো। আবার মুড়ি ভাজা খেতে খুব পছন্দ করে, মুড়ি ভেজে ওটা একটু চানাচুর দিয়ে মেখে দেবো আর দুধ চা করবো। তো আমি তো চা খাই না, কিন্তু আমার আজকে খুব ইচ্ছা করছে একটু চা খেতে। তো হেঁটে এসে যেটুকুনি উপকার হয়েছে, আর দুধ চাকে সেটুকুনি অপকার করে ফেলবো আমি, ওই জন্য এই জন্য একটু আদাও দেবো দুধ চায়ের মধ্যে। লিকার চাটা একটু আদা দিই ভালো লাগে, কিন্তু দুধ চাতেও দেবো। এখন চাটা বসাবো মুড়ি করে, ওর আমি একটু খাবো, তারপর সন্ধেটা দেবো। সন্ধেও হয়ে গেছে, চার জল ফুটছে, দুধটা দেবো। আর এই যে এই মুড়িটা কীভাবে ভাজি বলো তো, কড়াই কড়াইয়ের মধ্যে একটু আগে ছোলা মটর ভেজেছি বলে কড়াটা পুরো কড়াইটা পুরো পুড়ে গেছে, খেয়ালও করিনি, ওর মধ্যে দিয়েছি, দেখো আরও পুড়ে গেছে, মানে গরম হয়ে গেছে। এই তেলটা গরম হয়ে এসেছে আর লঙ্কাটা ফুটছে। এবার একটু নুন দিয়ে একটু হালকা মুড়ি দিয়ে নেড়ে চেড়ে নেবো আর কি। জল ফুটে গেছে, এর মধ্যে এবার দুধ দেবো। চা ফুটে উঠেছে, আর একটু ফুটুক তারপর নামাবো। চা যত ফুটে তত টেস্ট হয় আর কি। হয়ে গেছে, চাটা নামিয়ে মুড়ি মাখাটা নিয়ে যাবো। তো ও যেহেতু এসেছিলো, ও চা খেলো বলে আমি একটু চা খেলাম, ও বেরিয়ে গেল। ও মুখে একটা লাগায়, ওটা খুঁজে পাচ্ছিল না, কালকে বিছানার উপরেই খুলে রেখেছিল, ময়লা ছিল, আমি ভাবলাম কেচে দেবো। তারপর কোথায় জিনিস রাখে জানি না, আমার মাথা ব্যথা গরম হয়ে যায়। যাই হোক বেরোলো। এখন দিদাকে একটু টিভি চালিয়ে দেবো, দিয়ে আমি এই বিছানাপত্র গুছাবো, জামা কাপড় সব গুছিয়ে ঘরটাকে পুরো পরিষ্কার করবো। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হবে, কারণ জানি না গুছাতে গুছাতে আর কথা বলতে পারবো কি না, তারপরে রাত্রে কথা বলবো। তো এই সবে ঘর টর গুছানো, জামা কাপড় গুছানো হয়েছে, দেখতেই পাচ্ছ বিছানাটা কত সুন্দর করে একদম গুছিয়ে রেখেছি। তো এত সুন্দর ছোট্ট ঘর, বেশ সুন্দর করে গোছানো পরিপাটি থাকলে খুব ভালো লাগে। তারা তোমাদের একবার দেখিয়ে দিই। এটাও গুছিয়ে নিয়েছি, একবারে রাতে শোবো বলে। আমাদের বালিশগুলো জানো তো, এগুলো নতুন বানিয়েছি, দেড় বছর মতো হবে। দেখো আহ শিমুল তুলোরই হবে হয়তো। যখন বানিয়েছিলাম না এইরকম ফুলেছিল, ঠিক এই হাইটের, মাথা উঁচু করে দিতে হতো। আর এখন না দিয়ে দিয়ে পুরো এত ইয়ে হয়ে গেছে, তাই আমাদের দুটো করে বালিশ নিতে হয়। অবশ্য এটা বালিশ নয়, এটা মশারি। এই যে আমি বালিশের কাভারের ভেতর মশারি রেখে দিই ভাঁজ করে, এটা মশারি এটা টাঙিয়ে নেবো। আর আমি দুটো নিই না, আমি একটা বালিশই নিই। এই যে এই দুটো হচ্ছে ওর বালিশ, এটা আমার একটাই বালিশ, এই মশারিটা আমি টাঙিয়ে দেবো। আর যখন মাথাটায় খুব অসুবিধা হয় তখন এই পিলোটা আমি একটু হালকা করে দিয়ে নিই, নাহলে দিই না। আর এইখানে তো আমার সমস্ত জিনিস বেশ সাজানো গোছানো, সাজানো গুছিয়েই রেখেছি, তাও দেখিয়ে দিলাম। পর্দাটা দিয়ে দিয়েছি, বেশ ভালো লাগে দেখতে আর কি। আর এই যে এখানে কিছু জামা কাপড় ভাঁজ করে রেখেছি, যেগুলো আলমারিতে তুলবো সেইগুলো এখানটাতে ভাঁজ করে রাখলাম, এখন আর আলমারিতে তুলবো না তার জন্য। তো আমার মোটামুটি সব কিছু হয়ে গেছে। এখন তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করবো যেটা তোমাদেরও খুব কাজে লাগবে, আমারও কিছুদিন ধরে কাজে লাগছে, তাই ভাবলাম একটু শেয়ার করি। তো প্রথম কথা হচ্ছে এখন তো শীতকাল, সবাই কমলা লেবু খুব খাচ্ছ, আমিও মোটামুটি খাচ্ছি। টক ঝাল, মানে টক ঝাল বলছি সরি, টক মিষ্টি দু রকমেরই পাওয়া যাচ্ছে। তো আমি চার পাঁচটা খোসা আপাতত শুকাতে পেরেছি, শুকিয়ে খড়খড়ে হয়েছে, সেগুলো এখন পেস্ট করবো। পেস্ট করবো না, ফার্স্টে গুঁড়ো করবো, তারপর পেস্ট করে পরে দেখবো কতটা কি কাজ হয়। যদি হয় তো তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি না হয় তো আমার ব্যাড লাক। আর একটা জিনিস শেয়ার করবো, চুলের একটা জিনিস। তো আমি এনেছি, সেগুলো সব সরঞ্জাম জোগাড়ও করেছি, তো এখন সেটাই বানাবো, বানিয়ে তারপর ফ্রেশ হব। তো বানিয়ে নিয়ে আর তোমাদের সাথে শেয়ারও করি। দাঁড়াও তোমাদেরকে কমলা লেবুর খোসাটা শুকিয়েছে সেটা দেখাই আগে। এই দেখো খোসাটা না শুকিয়ে এরকম হয়ে গেছে। এটা আমি এখন মিক্সিতে দেবো, দেখবো গুঁড়োটা হয় কিনা। যদি গুঁড়ো হয় তাহলে তো পেস্ট করে মাখাই যাবে। তো এটাই এখন দেখার মতো। আর এটা না অনেকটাই শুকিয়ে গেছে, দেখো এই যে ভাঙছি, এ দেখো মানে আর একটু হতো, কিন্তু আর রোদে দিলে না পুরো খড়খড়ে হয়ে যায়। সকালে তুলে নিয়েছি মানে বিকেলের দিকে, এখন একটু ইয়ে হয়ে গেছে। তো দেখি হয় কিনা, যদি হয় তো ভালো। আর একটা জিনিস চুলের বানাবো, সেটা তোমাদের সাথে চলো শেয়ার করি। এখন বানিয়ে নিই, তারপর ফ্রেশ হবো। তো এই দেখো আমি না এই বড় মিক্সির মধ্যে, যেহেতু অল্প কটা ছোট, এই জন্য ছোটো এটাতে হয়ে যেত, কিন্তু আমি বড়টাতেই নিলাম। কেন নিয়েছি বলো তো, এটা চারটে ব্লেড, এই দুটো তো একটু ধার দরকার, দেখি হয় কি না। এই দেখো thank god যে হচ্ছে। আর পুরো গন্ধ না, পুরো অরেঞ্জ গন্ধটা বেরিয়েছে, এত সুন্দর গন্ধটা লাগছে কি বলবো। এই ফার্স্ট টাইম ট্রাই ট্রাই করলাম, মানে ফার্স্ট টাইম ট্রাই করলাম হলো। তো তোমরাও প্লিজ ট্রাই। এই দেখো ফাইনালি হলো, মানে কি বলবো আমি তো খুব খুশি, মানে নিজে হাতে কোনো জিনিস বানাতে পারলে এত আনন্দ লাগে। তো আমি এই ফার্স্ট টাইমই ট্রাই করলাম, খুব সুন্দর হয়েছে। তোমরাও সকলে ট্রাই করতে পারো, কারণ কেনার থেকে আমার মনে হয় এইসব জিনিসগুলো ঘরে বানানোগুলো বেশ খুব কাজের দেয়। কারণ কেনাগুলো তো অনেকদিন রাখতে হয়, ওর মধ্যে কিছুটা তো কেমিক্যাল দিতে হয়, নাহলে এতদিন রাখা যাবে কি করে। কিন্তু এইগুলো একদম, এটাও মনে হয় বেশি দিন রাখা যাবে না, হয়তো এক সপ্তাহ দু সপ্তাহ থাকবে। এখন শীতকাল থাকবে কিছুদিন, যেহেতু ডাস্ট ফ্রম ডাস্টের মানে পাউডার আছে।
তো আজকে এটা আমি ফেস প্যাক হিসেবে মেখেও তোমাদেরকে দেখাবো, আর একটা জিনিস করব, তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। দেখলে এটা ভর্তি খোসা ছিল, এখন এটাকে গুঁড়ো করার পর এইটা রয়েছে। আর আমি যেহেতু চন্দ্রাবতীর অ্যালোভেরা জেলটা ইউজ করি, ওই কোটোটা ফাঁকা ছিল তো ওর মধ্যেই রাখলাম। এটা যদি একটা কাচের কন্টেনারে রাখা হতো ভালো হতো। নো, আমি অবশ্য আমি অবশ্যই প্লামের মানে গ্রিন টি নাইট জেলটা মাখি, ওটার মধ্যেই ভাবছি রাখবো। তো এটা দু চার দিন ইউজ করার পর থাকবে না, পরে যেটা করবো ওর মধ্যে রাখবো, কারণ কিছুদিন রাখবো তার জন্য। তো এটা আমি এখন ফেস প্যাক হিসেবে ট্রাইও করবো। তো চলো তোমাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো। জিনিস শেয়ার করলাম, এবার নেক্সট যেটা শেয়ার করবো সেটা দেখো। আগে দুটোই আমি বানিয়ে রাখবো। তো এখানে হাফ হাফ মানে সেম পরিমাণে হাফ হাফ করে কালো জিরা আর মেথি নিয়েছি। আর এই তখন দেখলে না বিকেলবেলা বেরিয়েছিলাম কারি পাতা আনতে, তো এখানে কিছুটা পরিমাণ কারি পাতা নিয়েছি। এগুলো ভালো করে ধোবো, দিয়ে এখন এগুলো ফোটাবো। মানে ফুটিয়ে ফুটিয়ে একদম দু গ্লাস জল নিলে সেটা এক গ্লাস হবে, সেটাকে ঠান্ডা করে আমি হেয়ার সিরাম হিসেবে ইউজ করবো। এটা এক সপ্তাহ দু সপ্তাহ যাবে, আর ফ্রিজে রাখলে অনেক দিন যাবে, কিন্তু আমি দু সপ্তাহ মতো ইউজ করবো বা এক সপ্তাহ মতো, তারপর আবার নতুন করে করব। তো এটা খুব ভালো কাজ দেয়, এটা আমি আগেও করেছি, তাই তোমাদেরকে বললাম তোমরা করতে পারো, যাতে চুল টুল পড়ে যাচ্ছে, নতুন চুলও গজাবে। তো এটা আমি এখন করব। তো চলো এখন জলটা ফোটাতে বসে এগুলো করি, আর রেডি হয়ে গেলে তো তোমাদেরকে দেখাবোই। তো আমি এটা করে নিই এখন। দিয়ে দিয়েছি, এখন এটা ফুটবে আর কি, বসানো হয়ে গেছে, ফুটুক, ফুটে গেলে তারপর নাবিয়ে ছেঁকে নেবো।
সকালে তো বেরিয়েছিলাম কাজকর্মগুলো গোছাতে, কিছুই তো গোছানো হয়নি। তারপর দেখলে এলাম, এসে শুয়ে পড়েছিলাম, তারপর হাঁটতে চলে গেছিলাম, মাঝখানে কিছু খাওয়া হয়নি। আর বাড়িতে রাইস আর চিকেন করা হয়েছিল, তো খাইনি বলে এখন প্রায় নটা সাড়ে নটার মতো বাজে। এখন আমি গরম করছি, গরম করে খাচ্ছি। একবার আমার রাতের ডিনারটাও হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে, মানে খাওয়ার সঙ্গে সঙ্গে। তো দুটোই আজকে একসাথে করে নিলাম। আর এটা খুব সুন্দর হয়েছিল খেতে। এখন বেশ গরম গরম খাবো, খেয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি, দাঁড়াও।
এই মাত্র ডিনার করলাম, করে এসে বসলাম, এখনও ড্রেস চেঞ্জ করিনি। এখন ওই যে এটা আমি বানিয়েছিলাম হেয়ার সিরাম, ওটা তো ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা কন্টেনারে, মানে স্প্রে বোতলগুলো হয় না, ওর মধ্যে ভরবো, ভরে একটু চুলে দেবো, মানে হেয়ারে অ্যাপ্লাইও করবো, আর ওই ফেস প্যাকটাও মাখবো, মেখে ড্রেস চেঞ্জ করে ঘুমাতে যাবো। দিয়েছিলাম কালার থেকে, আর এই যে এইগুলো রয়েছে সেগুলো আমি জলে ভিজিয়ে রেখেছি, কালকে চান করার আগে জাস্ট মাথায় একটুখানি লাগিয়ে দেবো প্যাক মতো, রেখে পনেরো থেকে আধ ঘন্টা মতো রেখে ইয়ে করে নেবো, কারণ শীতকালের দিন আবার ঠান্ডা লেগে যাবে। আমার ঠান্ডা লাগার প্রচন্ড ধাত, এমনি আমার কথাগুলো শুনে বুঝতে পারছি আমার সর্দি হয়েই আছে অলরেডি। আর এই যে এইটা এখন এই যে আমার এটা প্লামের একটা মানে ফেস মিস্টের বোতল ছিল, তো এটা শেষ হয়ে গেছে, তো বোতলটা ছিল, আমি ভাবলাম এটাই স্প্রে বোতল, এই যে তো এর মধ্যেই লাগিয়ে নেবো। আমি ভরে নিয়েছি, যেহেতু দু গ্লাস জল এক গ্লাস করেছি, আর এটা মানে অনেকটাই ছোট, একশো কুড়ি এম এল বা একশো এম এল এটা, তো ওই জন্য এইটুকুনি ধরেছে। তো এই দেখো প্যাক বানিয়ে নিয়েছি, এবার জাস্ট এটা অ্যাপ্লাই করবো, তারপর তোমাদের সাথে আমার রিভিউ শেয়ার করছি।
কতটা কি বুঝতে পারছো জানি না, তবে আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখো। তো মাস্কটা আমি ফেস আর নেকে দুটোতেই অ্যাপ্লাই করে নিয়েছি। তো এটা রাখবো পনেরো থেকে তিরিশ মিনিট মতো, তারপর ওয়াশ করে নেবো, দেখবো স্কিনে কোনো গ্লো এলো কিনা। তো আমার মনে হয় এটা স্ক্রাবারের মতো হয়ে গেছে, এটা আরেকটু পেস্ট করলে ভালো হতো যতদূর সম্ভব আমার মনে হচ্ছে। তো ঠিক আছে চলুক, আজ তো ফার্স্ট দিন, দেখা যাক। দশ মিনিট হয়ে গেছে, হালকা একটু ভিজে ভিজে আছে, তো আর ভাল লাগছে না বেশিক্ষণ রাখতে। তো আমি ওয়াশটা করে আসি, এসে তোমাদের রেজাল্টটা দেখাচ্ছি। তুমি বাথরুম থেকেই জাস্ট ওয়াশ করে ড্রেসটা চেঞ্জ করে এলাম, নাইট ড্রেস পরে নিয়েছি, অনেকটা রাত হয়ে গেছে। তো আমি একটু হালকা লাইট গ্লো দেখতে পাচ্ছি, কারণ বেশিক্ষণ রাখিনি, দশ মিনিট রেখেছি। ফার্স্ট দিন ট্রাই করলাম, অনেকটা রাত হয়ে গেছে, আমার ঠান্ডার ধাত আছে, ঠান্ডা লেগে যায়, ওই জন্য নেক্সট দিন আরও বেশি করে ট্রাই করে দেখবো। তো হালকা একটু ডিফারেন্স বুঝতে পারছি, তো তোমরা কতটা কি ক্যামেরায় বুঝতে পারছো আমি জানি না, তো আমি তাও একটু কাছ থেকে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, তো তখনও কাছ থেকে দেখেছিলো, এখনও তো হালকা একটু তফাৎ এসেছে। তো জিনিসটা বেশ কাজ করেছে, তো তোমরা ইউজ করতে পারো। তো এখন আমি একটু ময়েশ্চারাইজার, মানে রাতে স্কিন স্কিন কেয়ার করে একটু চুল বেঁধে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো টাটা, আবার দেখাবো নেক্সট ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই, গুড নাইট।